দিন শাসনের পর তাদের একটা স্বৈরাচারী মনোভাব। তো এই চব্বিশের জুলাই বিপ্লবের মাধ্যমে আগামী একটা সোনার বাংলার স্বপ্ন দেখি আমরা, সেই সোনার বাংলার স্বপ্নটা যেন এই দেশে বাস্তবায়ন হয়, এই উপলক্ষে যারা এই সরকার আছে তাদেরকেও আমরা সহযোগিতা করব, সর্বাত্মক সহযোগিতা করব। বিভিন্ন চক্রান্ত আসলে দেশে চলতেছে, আপনারা দেখছেন এই প্রায় বিভিন্ন রকমের দেখা যায় যে এই জায়গায় ধর্ষণ, এখানে খুন, মানে এক কথায় চক্রান্ত চলতেছে যে জুলাই বিপ্লবের স্বপ্ন স্বপ্নকে বানচাল করার জন্য। তো আগামী সোনার বাংলার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের এই গভর্নমেন্টকে সহযোগিতা করবে এবং গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের সর্বোচ্চ চেষ্টা যে আগামী সোনার বাংলার গড়ার আমরা যতটুকু স্বপ্ন দেখি ওই অনুযায়ী আমরা হাঁটবো এবং আগামী সোনার বাংলার জন্য আমরা সবাই সর্বাত্মক সহযোগিতা করব। আজকের সময় সংক্ষিপ্ত, সবাই আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে আসছেন, আমরা ক্ষুদ্র একটু চেষ্টা করছি, আমাদেরকে আপনারা দোয়া করবেন আগামী দিনে যেন আমরা হচ্ছে ভালো অ্যারেঞ্জমেন্ট করতে পারি। তো আজকের পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার কাছে দোয়া চাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।